মিথ্যে কথা শঙ্খ ঘোষ লোকে আমায় ভালোই বলে দিব্য দোষের মধ্যে একটু নাকি ঘাটশিলাতে যাবার পথে ট্রেন ছুটছে যখন মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে এক এক রকম নাচে ও মা বেড়েছে ফাজলাম চিড়িয়াখানার নাম জানো তো আমার সেজমেশ্বর আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশর কদিন পরে চুন খসানো দেওয়াল জুড়ে একি ঠিক অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাঁধা আছে শুনতে পেয়ে দিদিমণি ওমনি বলেন শোন এসব কথা আবার যেন না শুনি কখনো না তাই সেসব কথা সামলে থাকি খুব কিন্তু সেদিন হয়েছে কি এমনি ভেয়াকুব আকাশ পরে আবারও চোখ গিয়েছে আটকে শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে